সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন বিশেষ জরুরি বুলেটিন। আজকের এই বুলেটিন কোনো সাধারণ খবর নয়। আজকের প্রতিটি লাইন, প্রতিটি শব্দ, প্রতিটি দৃশ্য যেন আগুনের মতো জ্বলছে। আজকের প্রথম বড় breaking news সরাসরি ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ শহর আরদাবিল। আজ সকালে সেই শহর থেকে যে ফুটেজ বিশ্ব দেখেছে, সেটি স্বাভাবিক কোনো দুর্ঘটনার মতো নয়। আকাশ জুড়ে কালো ধোঁয়া, তেলের গুদামঘরের পাশ দিয়ে আগুনের লম্বা লেলিহান শিখা। স্থানীয়রা বলছে, আগুন লাগার আগেই তারা একাধিক বিকট বিস্ফোরণের শব্দ শুনেছে। প্রশ্ন একটাই, এটা কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত হামলা? প্রিয় দর্শক, কিছু মানুষ বলছে এটি দুর্ঘটনা, কেউ বলছে এটি হত্যাযজ্ঞ। ভারতীয় কিছু গণমাধ্যম সরাসরি যুক্তরাষ্ট্রের নাম জড়াচ্ছে। কিন্তু সত্যটা কি? আমরা কি সত্যের মুখোমুখি হচ্ছি, নাকি ধোঁয়ার আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো গোপন বার্তা? গত কয়েক মাস ধরে ইরানে একের পর এক রহস্যজনক বিস্ফোরণ হচ্ছে। কখনো নাতানজের পারমাণবিক স্থাপনায় আগুন, কখনো পারচিনে বিস্ফোরণ, কখনো ক্ষেপণাস্ত্র কারখানায় আগুন। প্রতিবারই ইরান সরকার বলছে শর্ট সার্কিট, গ্যাস লিক, অতিরিক্ত তাপ। কিন্তু যারা ভূ রাজনীতি বোঝে তারা জানে রাজনীতিতে কাকতালীয় বলে কিছু নেই। এখানে প্রতিটি আগুন একটি ভাষা, প্রতিটি বিস্ফোরণ একটি বার্তা। এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়। একদল বলছে এটা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের কাজ। প্রশ্ন উঠছে, মোসাদের পক্ষে কি ইরানের ভেতরে ঢুকে অপারেশন চালানো সম্ভব? আবার ভারতীয় একটি জনপ্রিয় ওয়েব পোর্টাল দাবি করছে এটি ছিল আমেরিকার ক্ষেপণাস্ত্র হামলা। আমি এখানেই থামছি না। আমি বলছি, এখনই কোনো তত্ত্বকে চূড়ান্ত সত্য ধরে নেওয়া বিপজ্জনক, কারণ যুদ্ধক্ষেত্রে প্রথম যে জিনিসটি মারা যায় সেটি হল সত্য। কিন্তু প্রিয় দর্শক, প্যাটার্ন দেখুন। আরদাবিল কোনো সাধারণ শহর নয়, এটি আজারবাইজান সীমান্তের খুব কাছাকাছি। আর ইসরায়েলের সঙ্গে আজারবাইজানের সম্পর্ক কেমন তা আমরা সবাই জানি। তাহলে কি সীমান্ত ব্যবহার করে কোনো ড্রোন হামলা চালানো হয়েছে, নাকি ইরানের ভেতরে কোনো স্লিপার সেল লুকিয়ে আছে? স্থানীয় সূত্র বলছে, বিস্ফোরণের পর পুরো এলাকা ঘিরে ফেলা হয়েছে নিরাপত্তা বাহিনী দিয়ে। ঘণ্টার পর ঘণ্টা কালো ধোঁয়া উঠছে। যদি এটা সাধারণ শর্ট সার্কিট হতো, তাহলে এত গোপনীয়তা কেন? কেন এটাকে দুর্ঘটনা বলে চাপা দেওয়ার চেষ্টা? আমার বিশ্লেষণ বলছে, ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের বৈঠক শেষ হওয়ার ঠিক পরপরই এই বিস্ফোরণ হওয়া কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি বার্তা, একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ। বার্তাটি হতে পারে, তোমরা যদি আমাদের কথা না শোনো তাহলে তোমাদের ঘরেই আগুন জ্বলবে। আবার উল্টো দিক থেকেও দেখা যায়, হয়তো ইরান নিজেই কোনো গোপন পরীক্ষায় দুর্ঘটনার শিকার হয়েছে আর এখন সেটিকে লুকাতে চাইছে। কিন্তু যাই হোক না কেন, শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, সেই কালো ধোঁয়ার নিচে আশ্রয় নেওয়া নিরীহ মানুষ।
এবার আসি আজকের দ্বিতীয় এবং সবচেয়ে উত্তপ্ত খবরের দিকে। সমুদ্রের যুদ্ধের গন্ধ, পারস্য ও আরব সাগরের পানি যেন ফুটছে। একদিকে আমেরিকার গর্ব, বিশাল বিমানবাহী রণতরী USS Abraham Lincoln. এটি শুধু একটি জাহাজ নয়, এটি ভাসমান যুদ্ধ ঘাঁটি। এর ডেকে থাকে F thirty five, F eighteen super হর্নেটের মতো আধুনিক যুদ্ধ বিমান। আজ আমেরিকা আনুষ্ঠানিকভাবে বলেছে, তারা সেখানে আছে শান্তি প্রতিষ্ঠার জন্য, শক্তির মাধ্যমে শান্তি। শুনতে অদ্ভুত লাগে না? শান্তির পায়ে তারা যুদ্ধজাহাজ এনে দাঁড় করিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল, গতরাত বারোটায় মার্কিন সেন্ট্রাল কমান্ড এই ক্যারিয়ারের ছবি প্রকাশ করেছে। মাঝরাতে ছবি প্রকাশ মানে কি? এর মানে একটাই, ইরানকে বার্তা দেওয়া, আমরা জেগে আছি, আমাদের চোখ তোমার ওপর। কিন্তু ইরান কি চুপ করে বসে আছে? মোটেও না। ইরান জানে সরাসরি এই বিশাল জাহাজের সঙ্গে যুদ্ধ করা মানে আত্মহত্যা। তাই তারা খেলছে ভিন্ন খেলা। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর নৌ ইউনিট চল্লিশটি দ্রুতগতির ক্ষেপণাস্ত্রবাহী নৌকা নামিয়েছে, নাম দিয়েছে হরমুজ। ছোট কিন্তু দ্রুত, রাডারে ধরা পড়ে না সহজে। একসঙ্গে আঘাত করলে বড় জাহাজও ক্ষতিগ্রস্ত হতে পারে। চিত্রটা কেমন? একদিকে বিশাল হাতি, অন্যদিকে অসংখ্য মশা। আমেরিকার ভয় এখানেই। ইরান বলছে, আমরা সমুদ্রের স্বাধীনতা ঘোষণা করছি, কিন্তু তাদের অঘোষিত বার্তা আরও স্পষ্ট, যদি আমাদের উপর আঘাত আসে তাহলে বিশ্ব শান্তিতে থাকবে না। সময়টা দেখুন, ওমানে কফি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রে ক্ষেপণাস্ত্র ছুটছে। কূটনীতি আর হুমকি সমান্তরালে চলছে। প্রশ্ন হল, এটা কি শুধু চাপের খেলা, নাকি আমরা এমন এক মুহূর্তের দিকে এগুচ্ছি যেখানে একটি জাহাজের ভুল বাঁক, একটি ভুল ক্ষেপণাস্ত্র পুরো বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দেবে? ইতিহাস সাক্ষী, বড় যুদ্ধ অনেক সময় ছোট ভুল থেকে শুরু হয়। প্রিয় দর্শক, যুদ্ধের প্রস্তুতি শুধু সীমান্তে বা সমুদ্রে হয় না, যুদ্ধের আসল প্রস্তুতি শুরু হয় দেশের ভেতরে। আর এখানেই আসে আজকের তৃতীয় বড় খবর। মার্কিন পররাষ্ট্র দপ্তর জরুরি সতর্কতা জারি করেছে। তারা বলছে, ইরানে ইন্টারনেট বন্ধ হতে পারে, সড়ক পথ বন্ধ হতে পারে, গণপরিবহন বন্ধ হতে পারে, ফ্লাইট বাতিল হতে পারে। আমেরিকান নাগরিকদের বলা হয়েছে, বিকল্প যোগাযোগ ব্যবস্থা রাখুন, স্যাটেলাইট ফোন রাখুন, সম্ভব হলে আর্মেনিয়া বা তুর্কিতে চলে যান। প্রশ্ন উঠছে, কোনো দেশ কখন ইন্টারনেট বন্ধ করে, কখন মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে? সাধারণত দুটি কারণে। এক, সরকার বিরোধী বড় আন্দোলন লুকাতে। দুই, বড় সামরিক অভিযানের প্রস্তুতি গোপন রাখতে। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়ের সামাজিক যোগাযোগ মাধ্যমেও ইঙ্গিত মিলছে যে মোবাইল ও ল্যান্ডলাইন নেটওয়ার্ক আরও কড়া নিয়ন্ত্রণে আনা হচ্ছে। এটাকে বলে কমিউনিকেশন ব্ল্যাকআউট, সামরিক পরিভাষায় অপারেশনাল সিকিউরিটি। তাহলে প্রশ্ন, ইরান কি আমেরিকার হামলার আশঙ্কা করছে, নাকি নিজেরাই বড় কিছু করার প্রস্তুতি নিচ্ছে? ফ্লাইট বাতিল, রাস্তা বন্ধ, এসব ভালো লক্ষণ নয়। মনে রাখবেন, যেখানে ধোঁয়া সেখানে আগুন থাকে।
ডিজিটাল যুগে ইন্টারনেট বন্ধ মানে জনগণকে অন্ধকারে রাখা। এটা ভয়, এটা তররাস। এবার আসি আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, ওমানের আলোচনার পরিণতি কি? মূল সমস্যা একটাই, ইউরেনিয়াম। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী ইরান বলেছে, তারা কোনো চাপ মেনে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না। এটা তাদের লাল রেখা। তবে তারা পুরো দরজা বন্ধও করেনি। তারা বলছে, কত শতাংশ সমৃদ্ধকরণ হবে সেটা নিয়ে আলোচনা হতে পারে। অর্থাৎ তারা সময় কিনছে, মুখে আলোচনা, ভেতরে প্রস্তুতি। অন্যদিকে আমেরিকা কি করছে? বৈঠক শেষ হতেই নতুন নিষেধাজ্ঞা। ইরানের তেলবাহী চোদ্দতম ট্যাঙ্কার টার্গেট করা হয়েছে। এই তথাকথিত ঘোস্ট ফ্লিটই ইরানের অর্থনীতি টিকিয়ে রেখেছে। আমেরিকার নীতি পরিষ্কার, আমি কথা বলবো, আবার আঘাতও করব, গাজরও দেব, লাঠিও মারব। এখন প্রশ্ন, ইরান কিভাবে নেবে এই বার্তা? তারা কি ভাববে আমেরিকা কোনো চুক্তি চায় না, তারা শুধু ধ্বংস চায়? যদি ইরান মনে করে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাহলে তারা ব্রেকআউট পর্যায়ে যেতে পারে, অর্থাৎ বোমা তৈরির মতো ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে পারে। সেদিন আর আব্রাহাম লিঙ্কন সাগরে ঘুরবে না, সেদিন ক্ষেপণাস্ত্র আর সাইলোতে থাকবে না। প্রিয় দর্শক, আজকের পুরো আলোচনার সারাংশ এক লাইনে বলতে গেলে, শান্তির টেবিলের নিচে টাইম বোমার টিকটিক শব্দ শোনা যাচ্ছে। আরদাবিলের আগুন, সমুদ্রে ক্ষেপণাস্ত্র নৌকা, ইন্টারনেট নিষেধাজ্ঞা, ওমানের আলোচনার থালা, সব একই সরল রেখায় দাঁড়িয়ে। আমার ব্যক্তিগত মত, এই মুহূর্তে আমেরিকা বা ইরান কেউই পূর্ণাঙ্গ যুদ্ধ চায় না, কিন্তু অহংকারের খেলায়, ভুল বোঝাবুঝির খেলায় কেউ না চাইলেও আগুন জ্বলে যেতে পারে। আর আগুন জ্বললে কে ঠিক কে ভুল, এই প্রশ্ন করার সময় থাকবে না। এখন প্রশ্ন আপনাদের কাছে, আরদাবিলের এই ঘটনা কি সত্যিকারের দুর্ঘটনা, নাকি গোপন হামলা? এটি কি বিশ্বযুদ্ধের নতুন সূচনা, নাকি শুধু ভয়ের রাজনীতি? আপনার মতামত জানান। এই ছিল আজকের বিশেষ লাইভ টিভি নিউজ বুলেটিন। যদি প্রতিবেদনটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন, সত্যকে ছড়িয়ে দিন। আগামী বুলেটিনে আবার দেখা হবে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।